আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ক্যাটালগ ডিজাইনার শাড়িগুলো নিয়ে আসছি এবং এই শাড়িগুলো এত এত বেশি সুন্দর আর এত বেশি কিউট এবং প্রাইসটা থাকবে আজকে অবিশ্বাস্য দামে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, সানজানা ক্যাটালগ আছে, বিভিন্ন ক্যাটালগের শাড়ি কিন্তু আজকের ভিডিওতে আছে এবং প্রাইসটা থাকবে ইতিহাস রেকর্ড করার প্রাইস। এখানে যে শাড়িগুলো আছে এগুলি স্থান কাল পাত্র ভেদে 1500 থেকে 1800 টাকা কিন্তু লাগে। এগুলো অফিস হয় শাড়ি আছে, বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আছে, আমি প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটাকে বলে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমে আসেন। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা, এক এক করে শাড়ি দেখানো শুরু করে দিই। ভিউয়ার্সরা, প্রথমে আমি যে ডিজাইনটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, ফেব্রিক্সটা থাকবে সামো সিল্কের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার ক্যাটালগ। এটা মানে প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের শাড়ি থাকবে, একেবারে সফট। যেহেতু এখন সামার সিজন চলে আসছে, তো সামার সিজনের জন্য কিন্তু আমরা এই প্রিন্টের শাড়িগুলো কালেকশন করেছি। এগুলো হচ্ছে হ্যান্ডলুম থাকবে এবং ডিজাইনটা দেখুন শাড়িটার এত সুন্দর থাকবে আর একেবারে হচ্ছে সফট সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি ফেব্রিক্সটা একটু ধরে দেখাই আপনাদেরকে, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে। ফুল বডিতে কিন্তু ডিজাইন করা আছে এবং এই ডিজাইনটার মধ্যে আমরা কালার পেয়ে যাচ্ছি আরও চারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, একেবারে সফট কোয়ালিটি, রিয়েল সামুজের উপরে থাকবে ফেব্রিক্সটা। এবং আজকের ধামাকা থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। 1500 টাকার 1800 টাকার দামি দামি শাড়িগুলো আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 1000 টাকা করে। দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস, এখানে লেখা আছে উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ডিজাইনার ব্লাউজ পেয়ে যাব। এগুলো যেখান থেকে কিনবেন অনেক অনেক বেশি দাম লাগবে, আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি। 1000 টাকা করে এই শাড়ি কোথাও পাবেন না। নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, এই শাড়িটা নেভি ব্লুর মধ্যে থাকবে মাত্র 1000 টাকা। ভিউয়ার্সরা, শোরুমে আসার জন্য ডিসক্রিপশন বক্সে লোকেশনটা দিয়ে দিব আমাদের শোরুমে কীভাবে আসবেন। প্লাস হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে সরাসরি, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেটটি রয়েছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। তো এখন যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এই শাড়িটাও ডিজাইনার শাড়ি থাকবে। এটা একটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে এসেছে এবং এই শাড়িটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে এসেছে এবং এই ডিজাইনটা অনেক অনেক বেশি অনলাইন ভাইরাল এবং হিট কালেকশন। এইটাও আমরা 1000 টাকা আপনাদেরকে দিব। এবং এইটার যে প্রিন্টটা আছে, এইটার প্রিন্টটা থাকবে হচ্ছে রয়্যাল প্রিন্টের মধ্যে। এটার প্রিন্টটা থাকবে মাশাআল্লাহ রয়্যাল প্রিন্টের মধ্যে থাকবে, একেবারে সফট শাড়ি, অফিস শাড়ি এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটা মাত্র 1000 টাকা। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন এখনই ভিডিওটাকে শেয়ার করে দেন। এবং এই শাড়িগুলো দেখা যায় কি স্কুল কলেজ ভার্সিটিতে যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলোতে কিন্তু পরে যেতে পারবেন। এগুলি স্ট্যান্ডার্ড শাড়ি, মার্জিত শাড়ি, ট্রেডিশনাল শাড়ি, ইজিলি ক্যারি করা যায়, একেবারে ওয়েটলেস শাড়ি থাকবে। আল্লাহ, এটা ডিজাইনটা কি দেখুন না, এই ডিজাইনটাতে আমরা কালার পাবো সুন্দর সুন্দর 5টা কালার। এবং এই শাড়িটা হচ্ছে পিওর শিফনের মধ্যে থাকবে, স্টোনের কাজ করা এবং ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এবং এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে উইথ ব্লাউজ পিস সহ, ব্লাউজটা সেরকমভাবে কিন্তু প্রিন্ট করা আছে, এটা হচ্ছে ব্লাউজের প্রিন্টটা থাকবে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা 1000 টাকা করে আপনাদেরকে। বটল গ্রিন কালার, কালারগুলো একটু খেয়াল করবেন, বটল গ্রিন, এটা পেস্টেল গ্রিন কালার, বটল না, এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা।
একটা ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে এই শাড়িগুলো। ভিউয়ার্সরা, আপনারা যদি শোরুমে না আসেন বুঝতে পারবেন না। আমি প্রত্যেককে বলবো ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন। এবং আমার সেম ইউটিউবের নামে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে, অবশ্যই কিন্তু আমি সেই লিঙ্কটা শেয়ার করে দেবো ডিসক্রিপশন বক্সে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এবং এইটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এখন যেটা দেখাচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। মাত্র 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 1000 টাকা আজকের এই সুন্দর ডিজাইনার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, এখন যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এই ডিজাইনগুলো এত এত বেশি সুন্দর, আজকে আপনারা মানে কনফিউজড হয়ে যাবেন যে আমি কোন ডিজাইনের শাড়িটা বাদ দিয়ে কোন ডিজাইনটা নেব। প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আর এগুলো সামনাসামনি দেখলে পুরো ফিদা হয়ে যাবে না, একেবারে সফট কোয়ালিটির মধ্যে থাকবে এই শাড়িগুলো। এই শাড়িগুলো সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এটা হচ্ছে একেবারে হচ্ছে ব্ল্যাকবেরি যেই কালারটা আছে সেই কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনার বর্ডার, আর সাথে পাচ্ছি আমরা ডিজাইনার একটা মিনাকারি স্টাইলের একটা ব্লাউজ পিস। এটা চলে আসবে হচ্ছে ব্লাউজ পিসটা মাত্র 1000 টাকা। এবং এই শাড়িটার মধ্যে কালার আছে বটল গ্রিন কালার, কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। আপনারা চাইলে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে সেরকম সুন্দর শাড়ি থাকবে এবং এই ডিজাইনটাও সুন্দর আছে, ডিপ চকলেট কালারের মধ্যে থাকবে, মাত্র 1000 টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকেই সিমিয়া শাড়িতে চলে আসবেন। আমাদের একটা শোরুমে এত পরিমাণ কালেকশন আছে, ডিজাইনার সব ধরনের কালেকশন পাবেন। এক বসাতে বিয়ের কেনাকাটা সেরে ফেলতে পারবেন। মানে সব ধরনের কালেকশন আমরা একটা শোরুমে রেখেছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে থাকবে। এই শাড়িটা জর্জেটের মধ্যে থাকবে এবং এই শাড়িটার যে প্রিন্টটা আছে এবং বর্ডারটা ভেলভেট বর্ডারের মধ্যে থাকবে। এই শাড়িটা যেখান থেকে কিনবেন 2000 টাকার প্লাস লাগবে এই শাড়িটা। এই শাড়িটা এত সুন্দর সিল্কি ভেলভেট বর্ডার আছে এবং শাইনিংটা দেখুন। আর প্রত্যেকটা হচ্ছে উইথ ব্লাউজ পিস ও ডিজাইনার ওয়ার্ক, প্রত্যেকটার সাথে ডিজাইনার ওয়ার্ক আছে। এবং এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1000 টাকা করে। ইতিহাস রেকর্ড করা প্রাইজে দিচ্ছি। 1500 টাকা লাগবে, 1800 2000 টাকা লাগবে, এরকম এই শাড়ি আপনারা কোথাও পাবেন না। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। যারা শাড়ি লাভার আছেন, যারা চান যে এই গরমের মধ্যে হালকা পাতলার মধ্যে একটা ভালো মানের শাড়ি কম বাজেটের মধ্যে, এই শাড়ির সাথে তুলনা হবে না কোনোগুলা। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 1000 টাকা করে। তো ভিউয়ার্সরা দেরি না করে অবশ্যই শোরুমে চলে আসবেন এবং অনলাইনে যোগাযোগ করে নেওয়ার ট্রাই করবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টস করে জানান আজকে শাড়িগুলো কেমন। এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে, সিল্কি ভেলভেট বর্ডারের মধ্যে থাকবে এই শাড়িটা। এবং আমাদের ঠিকানাটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এই লোকেশন ধরে আসলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। তো প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।